এটা হলো বার্মাটিক প্লাই, পড়লে কিছু হবে না। আপনাকে একটা দেখায় যে অনেকে ভাবে এত পাতলা জিনিসটা দেখে কিন্তু খুব পাতলা, কিন্তু পড়লে আপনি কিছু হবে না। এটি আপনি পড়লে কিছু হবে না। জিনিসটা দেখছেন এত হার্ডলি, আপনি দেখতে পারেন, সমস্যা নাই। এটি পড়লে কিছু হবে না। অনেকে ভাবে ভাই পাতলা জিনিস ভাঙলে কিছু হবে না, পড়ে গেলে ভাঙবে না। 100% গ্যারান্টি দিয়ে করতে পারবো, এটি ভাঙবে না। এর কোয়ালিটি ফুল, বার্মাটিকের কিছু হবে না। এই যে আমাদের কাছে কোরআন শরীফ রিয়ালও পাচ্ছেন, সম্পূর্ণ একদম বার্মাটিকের প্লাই দিয়ে। এমনিতে কোরআন শরীফ বক্স দেওয়া একটা, যে এখানে পাবেন আপনার একটা কোরআন শরীফ রিয়াল আছে, আবার সাথে বক্সও আছে। এখানে যে কোনো কোরআন শরীফ আপনি রাখতে পারবেন, সব সাইজে কোরআন শরীফ এটা একই বক্সের তৈরি হবে। এটা কাজটা দেখেন সুন্দর করে, এখানে সম্পূর্ণ কিন্তু আমাদের নিজেদের তৈরি করা। এই যে আরেকটি জিনিস অনেক মুরব্বীদের জন্য মেডিসিন বক্স। এটা হলো খাওয়ার আগে সকালের, হ্যাঁ, খাওয়ার আগে, খাওয়ার পরে, এটা দুপুরে দুইটা তিনটা ধাপে থাকে। আমরা অনেক সময় দেখি অনেকে মুরব্বী থাকে, দাদা নানি, অনেকে অনেক ভুলে যায়। এটি হলো আমাদের নিজস্ব কারখানা আছে, কারখানা নিজেদের তৈরি হয়, আমাদের সম্পূর্ণ হলো দেশীয় জিনিস দিয়ে তৈরি হয়। কোনো আমাদের দেশি মানুষের দিয়ে সব কিছু তৈরি হয়, দেশি প্রোডাক্ট আমাদের বিক্রি করছি। এটা সম্পূর্ণ কাঠ, ক্যানাডিয়ান উড, পসা উড কাঠ দিয়ে এসব তৈরি হচ্ছে আমাদের। দেখেন এই যে আরেকটি আছে টপ স্ট্যান্ড, ফুল টপ স্ট্যান্ড, এটা হলো বাঁশের, সম্পূর্ণ কিন্তু বাঁশের। আমাদের কাছে সব পাবেন, এদিকে সব কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা তৈরি হয়। এই কারণে আমরা কাস্টমারকে কাস্টমাইজ করার সুবিধা রয়েছে সুন্দর। আসেন ল্যাম্পগুলো দেখাই, পাশের থেকে আসেন। এই যে স্টার মিররটা দেখে, একটা স্টার মিরর কথা বলা হয়েছিল, দেখেন এটি হলো স্টার মিরর। আপনি দাঁড়িয়ে ফ্লোরে দাঁড়িয়ে পুরো ফুল বডি দেখতে পারবেন, কি সুন্দর দেখতে পাচ্ছেন। পিছে কিন্তু জিনিসটা দেখেন স্ট্যান্ড দেওয়া আছে। আর আমাদের যে মেটালটা কিন্তু ক্যানাডিয়ান পসো উড কাঠের, এটা কোনো পানি লাগলে কিছু হবে না, এটা ভালো ওয়েট আছে জিনিসটা। আর মিররটা 100% নাসিরের ফ্রেম গ্লাস, আমাদের 100% নাসিরের গ্লাস, গ্লাস ফ্রেশ দেখে নেবেন। মিররটার চেহারার দিকে তাকান, দেখেন জিনিসটা দেখেন পুরো ক্লিয়ার আসতে আছে। ল্যাম্প আমাদের আসলে কি ম্যাক্সিমাম আমাদের ল্যাম্পের আইটেমগুলো অনেক বেশি। এই যে একটি ল্যাম্প দেখছেন, একদম ম্যাটেরিয়াল হলো ম্যাগনি কাঠ দিয়ে তৈরি, এটাকে বলা হয় টোনিং ল্যাম্প। ডিজাইনটা দেখেন, আমাদের সম্পূর্ণ কিন্তু লেকার করা হয়। যেতগুলো ল্যাম্প আছে দেখাচ্ছি। আর শেড, উপরে শেডগুলো আপনি আপনি মন মতো নিতে পারবেন, উপরে শেডটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমি দেখাচ্ছি আরও। এই যে আরেকটা হলো ডিজাইনের নতুন ল্যাম্প আসছে আমাদের, এই যে ফ্লোর ল্যাম্প, অনেক আপুদের প্রিয় আসলে একটি ল্যাম্প, এটি সবারই বাসা কম বেশি থাকে জিনিসটা নেয়। এটা দেখতে পাচ্ছেন ল্যাম্পগুলো দেখেন, সাথে কিন্তু আমরা একটা লাইট ফ্রি দিয়ে দিব। প্রাইসটা কিন্তু আপনি আমাদের পেজে মেসেজ করলে প্রাইসটা বলে দেওয়া হবে, কিন্তু সাথে একটা লাইট থাকবে ফ্রি প্রত্যেকটা ল্যাম্পের সাথে। এই যে আরেকটা ল্যাম্প, জেট ল্যাম্প হিসেবে পরিচিত এটা। অনেকে জায়গা শর্ট হিসাবে ল্যাম্পগুলো নেয়, জায়গা ছোটো দেখে এই ল্যাম্পগুলো তাদের জন্য।
আবার অনেকে কর্নার হিসাবেও চাচ্ছে, আবার ল্যাম্পও পেয়ে যাচ্ছে। কর্নার হিসাবে ইউজ করতে পারবে, ফুল ল্যাম্প হিসাবে ইউজ করতে পারবে। জিনিসটা দেখেন, এটা হলো শু ক্যাবিনেট, তিনটা পাল্লার দিয়ে তৈরি। এটা হলো সিঁড়ি ক্যাবিনেট হিসেবে পরিচিত। অনেকে ডিজাইন করে নিতে চাচ্ছে, তো শু ক্যাবিনেট এটা বলা হয়, সিঁড়ি ক্যাবিনেট। আমাদের অনলাইনে আমরা ভালো ইয়ে পাইতেছি, কাস্টমার রেসপন্স পাইতেছি অনলাইনে, অফলাইনে থেকে। আসলে কি যে শৌখিন জিনিসগুলো আছে আপুদের অনেকে আসা হয় না, দিয়ে দেখা হয় না, আমাদের অনলাইনে ভালো পাচ্ছি।